নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। হাওড়ার রামরাজাতলার অভিজাত ব্যাঙ্কোয়েটে বসছে আদৃত কৌশাম্বীর বিয়ের আসর। জানেন কি এর জন্য খরচ কেমন পড়বে? হাতে আর মাত্র তেরো দিন। আগামী নয়ই মে সাত পাকে বাঁধা পড়বে আদৃত কৌশাম্বী। বাঙালি রীতি মেনেই সাত পাক ঘুরবেন দুজনে। মিঠাই সিরিয়ালের সেটে শুরু হয়েছিল এই প্রেমের গল্প। হাওড়ার মেয়ে কৌশাম্বী, রামরাজাতলার এক নামী ব্যাঙ্কোয়েটে বসছে জুটির বিয়ের আসর। জেলার অন্যতম সেরা ব্যাঙ্কোয়েট হলো এটি। উচ্ছেবাবু ও তার দিদিয়ার বিয়ে নিয়ে দারুণ উত্তেজিত কৌদ্রিত ভক্তরা। মিঠাই ফ্যানেরা খানিকটা অবশ্য দ্বিধা বিভক্ত। গঙ্গা পেরিয়ে কৌশাম্বীর গলায় মালা দিতে আসবেন আদৃত। অভিনেতা আগেই জানিয়েছেন, ঘোড়া নয়, থরে চেপে বরবেশে যাবেন তিনি। এই ব্যাঙ্কোয়েট হলটি বুক করতে গেলে মোটা টাকা খরচ করতে হয়। ভেন্যু, ডেকোরেশন এবং মেনু মিলিয়ে প্রায় তিনশো জনের জন্য খরচ পড়বে কম বেশি সাড়ে পাঁচ লক্ষ টাকা। মেনুতে চোখ বোলালে আমিষ প্লেটের জন্য খরচ পড়বে হাজার থেকে বারোশো টাকা। নিরামিষ প্লেটের জন্য জনপ্রতি দেড় হাজার থেকে আঠেরোশো টাকা। তার বিয়েতে বিরিয়ানি আর ফিশ ফ্রাই এ দুটো অবশ্যই থাকছে। ভেন্যুর অন্দরের ফুলের সাজ নজর কাড়া। তবে অবশ্যই ডেকোরেশন যে যার ইচ্ছে মতো বেছে নিতে পারেন, তবে তার জন্য বাড়তি খরচ করতে হবে। আদৃত কৌশাম্বীর বিয়ের কার্ড আগেই ভাইরাল হয়েছে, এবার সামনে এলো ভেন্যু। এগারো তারিখ নবদম্পতির বৌভাত, নিয়ম মেনেই হবে রিসেপশন পর্ব। দক্ষিণ কলকাতার এক নামী ক্লাবের ব্যাঙ্কোয়েটে বসছে আদৃত কৌশাম্বীর রিসেপশন। এখন দেখবার বরকনের সাজে কেমন দেখাবে উচ্ছেবাবু ও তার দিদিয়াকে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।